কবিতা স্বপ্নীল জাদুকরী রাত। কবি ফেরদৌসী বেগম শিল্পী। তারা ভরা ওই রাতের আকাশে নির্মল আর শান্ত রাতটাকে দেখে মুগ্ধ নয়নে দেখি তাকে। কি সুন্দর, কি শান্তিময় রূপ তার। তাই তো স্পর্শ চাই স্নিগ্ধ ভালোবাসার, যেন এক স্বপ্নীল জাদুকরী রাত। ছোট্ট শিশুটি তার মায়ের আঁচলে লুকিয়ে রাতের অন্ধকারে কি যেন দেখে ভয়ে ভয়ে। পিছন ফিরে দেখি সেই অতীতকে। বাড়ন্ত শিশুটি ধরে তার বাবার হাতে মিটিমিটি জ্বলা জোনাক চায় সে ধরিতে। বসে বসে ভাবি সেই দৃশ্যগুলোকে। জোনাক জ্বলা গভীর অন্ধকারে মাঝে মাঝে কিছু তারা খসে পড়ে। রাত জাগা কয়েকটা পাখি হঠাৎ করে শনশন করে উপর দিয়ে যায় উড়ে। অবাক চোখে দেখি মায়াময় এই পৃথিবীটা, কত যে কোমল, কত যে শান্ত এই রাত। চাঁদনি রাতের ঝলমলে আলোয় চারিদিকে নিস্তব্ধতার নীরব বাতাসে মিষ্টি মধুর প্রেমময় রাতে হয় বিভোর। মলিন বিষাদে ভরা রাতের অন্ধকারে শিয়ালগুলো সব ওঠে চিৎকার করে মোহনীয় বিস্তীর্ণ গভীর এই রাতে। শহরের রাতটাও কি যে সুন্দর দেখায়। চারপাশের ভবনগুলো ঝিলিমিলি আলোয়, গাড়িগুলো সব পাশ কেটে দ্রুত চলে যায়, তারপরই আবার হঠাৎ অদৃশ্য হয়ে যায়। স্বপ্নময় হয়ে ওঠে সৌন্দর্যপূর্ণ এই ধরণী, যেন স্বপ্নীল জাদুকরী এক রাত।